যে এই মেলাটা আর একটু বেশি দিন যদি টানতে পারেন, অলরেডি একটা সেটাও একটা প্রজেক্ট নেওয়া হচ্ছে, আমার মনে হয় সেটাও খুব তাড়াতাড়ি স্যাংশন হয়ে গেলে এখানে সেটা আরো একটু ইমপ্রুভমেন্ট আসবে। আমার আর একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে যে এই পলিউশনের ক্লিয়ারেন্স হতে পারে, ফায়ারের ক্লিয়ারেন্স হতে পারে, পাওয়ার কানেকশন হতে পারে, ল্যান্ডের মিউটেশন কনভার্সন হতে পারে, যা যা আছে যেটা একটা ইন্ডাস্ট্রি বা একটা ইউনিট লাগাবার জন্য দরকার আছে সেগুলো যেতে হয়। এবং অনেকই ক্ষেত্রে অনেকটাই সমস্যা মিটেছে। আজকে আবার আফটারনুনে আমরা আবার এন্টারপ্রেনারদের সঙ্গে বসবো, কনসার্ন ডিপার্টমেন্টদের সঙ্গে বসে যেখানে যেখানে কাগজপত্র সব সঠিক আছে, যেখানে যেখানে অন্য কোনো ক্লিয়ারেন্সের উপরে আছে, সেটা আমরা চেষ্টা করবো যে এখানেও এই দুটো জেলা মিলিয়েও যাতে তাড়াতাড়ি সমস্ত হয়ে যায়। আমি আর আমার
গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে বা voters dot E C I dot gov dot in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। নাম থাকবে তোমার ভোটার তালিকায় যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।
উন্নয়ন আমরা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী আমার বীরভূমে, আমার বোলপুরের মন্ত্রী প্লাস মমতা ব্যানার্জি বীরভূম মুর্শিদাবাদের দিকে তাকিয়েছে এবং মুর্শিদাবাদ তো বিড়ি শিল্পতে বিরাট ব্যাপার, তা বীরভূমকেও দাঁড় করিয়ে দিয়ে দাঁড় করাবে। আমি মন্ত্রী যেভাবে কাজ করছে খুব ভালো কাজ। সুগার মিলটা অনেক দিন পড়েছিল, এখন একটা আবার উদ্ধার হচ্ছে। সোনাঝুরি হাট যা বলার বলে দিয়েছি।
পরিবেশগত সমস্যার কারণে বিশ্ব ক্ষুদ্র বাজারের প্রাঙ্গণের মধ্যে সোনাঝুরি হাটকে স্থানান্তর করার উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে সোনাঝুরি হাটে অনুরূপ পরিবেশ সৃষ্টি করা হবে, যাতে বীরভূমের কারুশিল্পীরা তাদের হস্তনির্মিত সামগ্রী বিক্রির জন্য একটি স্থায়ী জায়গা পান। এছাড়া পর্যটক ও দর্শনার্থীর জন্য প্রাঙ্গণের বাইরে না গিয়ে রিফ্রেশমেন্টের সুযোগ দিতে একটি ফুড কোর্ট স্থাপন করা হবে। তাই এটা আমাদের অলরেডি এটা আপনাদের সামনে আমাদের এসিএস বললেন এবং এটা আমাদের ডিসিশন হয়ে গেছে এবং প্রাইমারি কাজও আমরা করে ফেলেছি। অনুরূপভাবে লাভপুরে ফুল্লরাতলায় সেখানেও ডিপিআর তৈরি হয়ে জমা পড়ে গেছে। সেখানেও এরকম একটা মার্কেট, পাঁচ বিঘা জমি যারা ফুল্লরা যে ঠাকুর অঙ্গন আছে, যে সেখান থেকে তারা সরকারকে পাঁচ বিঘা জমি ছেড়ে দিচ্ছে গ্রামীণ হাট করার জন্য, এবং সেখানে আমরা এই সোনাঝুরি মডেলই সেখানেও আমরা একটা হাট করব। অলরেডি ডিপিআর তারা বিডিও সাহেব জমা দিয়ে দিয়েছেন, আমাদের দপ্তরে এসিএস এর কাছে গেছেন, কিছু টেকনিক্যাল সমস্যার জন্য একটু দেরি হচ্ছে, আমরা সেটাও খুব শীঘ্রই তাড়াতাড়ি ছেড়ে দেবো।
মুর্শিদাবাদের হরিহরপাড়া কর্মতীর্থে তাম্রলিপ্ত স্পিনিং মিল কর্তৃক একটা সুতা গুদাম কাম বিক্রয় কেন্দ্র স্থাপন করা হয় এবং সতেরো এক পঁচিশ তারিখ থেকে এই কেন্দ্র কাজ শুরু করে, যাতে হরিহরপাড়া ও ডোমকল সংলগ্ন তাঁত শিল্প এলাকার হ্যান্ডলুম ও পাওয়ারলুম বুননকারীদের মিল মিল গেট মূল্যে তাদের দোরগোড়ায় মানব মানস সম্পন্ন মানসম্পন্ন সুতা সরবরাহ করা হয়। এই উদ্যোগের যথেষ্ট উৎসাহজনক সফল হয়েছে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় সত্তর মেট্রিক টন তুলো সুতা, যার মূল্য প্রায় এক দশমিক সাত আট কোটি টাকা, তাঁতিদের কাছে ছাড় মূল্যে বিতরণ হয়েছে, যার ফলে তাঁতিদের প্রায় পাঁচ দশমিক তিন ছয় লক্ষ টাকা সাশ্রয় হয়েছে। সিনার্জি অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতি পর্বে বিনিয়োগকারী শিল্প সংস্থা উদ্যোগের কাছ থেকে মোট প্রায় আঠারোশো পঞ্চাশ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব পাওয়া গেছে, যা আগামী এক থেকে দেড় বছরের মধ্যে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে।
গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপি রে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে বা voters dot E C I dot gov dot in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। নাম থাকবে তোমার ভোটার তালিকায়, যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।